এখানে যে শেফ আছে, শেফ বলছে এখন কাজটা ঠিকঠাক হয়েছে, তাহলে আমার তরফ থেকে আজকে সেলিব্রেট করে নাও।
সন্ধ্যেবেলা
বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহি।
আজকে কোনো খাবার পাইনি, শুধু সাম্বার চাটনি। স্বপ্ন বললো লুচি দিয়ে সাম্বার খাবে।
হ্যালো দীপন, সমুদ্রে খেলতে যাচ্ছি।
আমাদের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরোবো।
নেশায়
হ্যাঁ নেশায়। এই তোমার মোটা দাঁড়া চিরুনিটা কই?
তোমার কার ঘরেই আছে, আমাকে দিচ্ছ না?
এই আমি খুঁজে পাইনি, দেখো তো কোথায় চিরুনি, আমি তো চুল আলটাতেই পারিনি, কোথায় হারিয়ে ফেলেছি। যা কি হবে, সত্যি খুঁজে পাইনি চিরুনির জন্য কোন, আমি খুঁজে পাইনি, বিশ্বাস করো।
হ্যাঁ, খুন করে দেবো, ঠিক আছে?
পেয়েছো? ওই তো।
দে ভাই, দে ভাই, চিংড়িটা দে।
কি এমন এই চিরুনিটা কি হয়েছিল তোমার মাথা আলটাতে? এটা কি প্রবলেম হয়েছে?
আরে পাতলা চিংড়ি আসলাই না আমার, নাহলে এটা কেন ইউজ করবো বলো? এটা পাওয়া যায়,
মেয়েদের ব্যাগ ইউজ করে স্বপ্নদীপ যায়। দেখো কে দিয়েছিল এটা?
দিয়েছিল কেউ।
ওই দীপনের জন্য কিছু বলো।
Hello Dipan, bye bye Dipan.
এবার
আমরা এখন সমুদ্রে খেলতে যাচ্ছি। Something
Room number six zero four six zero five.
four six zero five.
আজকে কি কি আছে? এই এইটাতে কি করে করে রে? আজকে আমি সব খাবার একসাথে নিয়ে চলে এসেছি, আর আজকে একটু ভিড়ও আছে খাবার জায়গায়, ফাঁকা ফাঁকা নেই, সব খাবার নিয়ে চলে এসেছি। খাবার ঠিকঠাক পেয়েছো আজকে টিফিনে?
আরে খাবার এদের ভালো সব, কিন্তু আজকে হাঁকারি বেশি হয়ে গেছে, ঠিক আছে।
আজকে এত লোক, খাবার ঠিকঠাক আমি তুলতেই পারিনি। আমি সাম্বার দিয়ে পাউরুটি খাচ্ছি।
আবার আবার বেশি ভালো বলেই না এখানে খাওয়া পাওয়া যাচ্ছে।
স্বপ্ন বললো লুচি দিয়ে সাম্বার খাবে।
তুমি শোন, যেখানে ঘরে মানুষ যে মানে মানে যদি ঘরে রোজকে যদি কিনেও খেতে যায় না, মানুষ কুড়ি টাকা পঁচিশ টাকা কিনে খায়।
আরে কমপ্লিমেন্টারি তো, তাই জন্য মানুষ
হ্যাঁ, এখানে ওরা মানুষ না আড়াইশো টাকার ব্রেকফাস্ট, আড়াইশো টাকার ব্রেকফাস্ট করার জন্য উসুল করতে এসছে, বুঝলি, এরকম ধরনের ব্যাপার।
বাংলা বুঝতে পারবে না। শোনো না, সত্যি বিরক্ত লাগছে। আমি পেঁয়াজি একটা তখন পেলাম, আমি স্বপ্ন বললে পেঁয়াজি খাবো, আমি একটা তুললাম, আর আমি আর পেঁয়াজি দেখতে পাইনি। স্বপ্নদীপদা আজকে কোনো খাবার পাইনি, শুধু সাম্বার চাটনি এইসব পেয়েছে।
তাই খাবো।
অনেকক্ষণ পর আমি ফুলকো লুচি পেয়েছি।
আরে সবসময় কমপ্লেন।
দেখো লুচি পেয়েছি, সবাই দেখো লুচি পাওয়া যাচ্ছিল না। এটা লুচি না পুরি? লুচি লুচি।
বাবা রে বাবা, কাটতেই তো পারছি না। হুম, আর সব করে দাও, করে দাও ছোট ছোট করে।
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও করতে করতে খেলেই হয়, মানে কাটতে পারছি না, এক হাতে ক্যামেরা।
আমার বক্তব্য এদের বাস্তব তুলে গেছি অনেক সময়, এরা
বল।
এই পড়ে যাচ্ছে।
এখন বসে যাবে।
মানে
এই বয়সে এরকমই হয়, বয়সটা কম তো।
এটা এমনি করে অমলেট না, পেঁয়াজ ছাড়া ভালো। আর এখানে আর পেশেন্টদের এরকম রিচ হয় না আমাদের ওখানকার মতো। ওখানে একদম তেল বেগুন সুন্দরী রান্না এখানে খেলে না সবাই গান্ধী হসপিটালে ভর্তি হবে।
হ্যাঁ ক্লোজ করে
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ বলছে ক্লোজ।
ক্লোজ হবে, ক্লোজ করবে, ক্লোজ করে দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখবে
হ্যাঁ
চা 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 চা, তিনটে চা।
তুই চা চা
ফুলুরি হবে না? ফুলুরি হবে না? হবে না,
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই,
কালকে কালকে
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কালকে হবে, ঠিক আছে।
চা খাই না।
চা চা বড় নিয়ে নাও। ওই এক একটা কাপে কত চা ধরে। আহ সত্যি এই জন্য বলে রেস্টুরেন্টের চা আর বাইরের চা
কালকে চাটা খারাপ
খারাপ নয়, কিন্তু এখানে যেন একটা আলাদাই দুধ বেশি দেয় নাকি কে বুঝতে পারছি না।
দুধ বেশি দেয় কিছু না এখানে
তাহলে টাকা বেশি দেয়। না না, তাও কিন্তু তুই দেখবি রেস্টুরেন্টের খাবার একটা আলাদাই যেন ইয়ে হয়ে যায়, কেন জানি না, মানে থ্রি স্টার ফাইভ স্টার এগুলো একটু।
রেস্টুরেন্টের খাবার হ্যাঁ উপর নির্ভর করে অনেক কিছু ডিপেন্ড করে না।
একদিন নয় বিষাদ ভরিয়া সকলে মিলিয়া গাহিব মোরা, কামনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। দিবস রজনী ভালোবাসা ভালোবাসা,
Do do I do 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 do
এ do do do
সখী ভালোবাসা কারে
দা
দা
কয়,
ও দা
ও দা
সখী কেবলি যাতনা।
দা
Do do.
দা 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 মানে কি এমনি দা বলা হচ্ছে নাকি?
এই গানটা খুব প্রিয় আমার, ঠিক আছে?
হুম,
হ্যাঁ ঠিক আছে।
আমার সব থেকে প্রিয় রবীন্দ্রসঙ্গীত
ঠিক যেমন মাখায় মাংস।
এই।
তো আমরা এখন যাচ্ছি বিচে, চলো যাই। আমাকে না সবসময় সমুদ্রই টানে, কাজের সূত্রে আসা, দেন ঠিকই সমুদ্রের কাছে যাওয়া। যাই হোক চলো।
না করে এবার যাই বল, আড্ডা দিয়ে
বাবা এই গেটটা তো একদম এক ফ্রেমে আসবে না, বিশাল গেট।
যেন মনে হচ্ছে মরুভূমিতে হাঁটছি সুদীপ, মরুভূমিতে হাঁটছি। বাবা গরমে বালি তো, হ্যাঁ গরমে বালি, পুরো বালি তেতে গেছে। কেন রে গাছের তলায় দাঁড়িয়েছিস কেন স্বপ্ন?
দাঁড়িয়ে আছিস কেন?
সত্যি আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তুই দাঁড়িয়ে আছিস কেন? যা না বালিতে শো না, বালিতে শো, ফটোশুট করে দেবো, ভালো ছবি।
তুই দাঁড়িয়ে আছিস কেন? যাচ্ছি তো।
দাঁড়া, পা পুড়ে যাচ্ছে, দাঁড়াও।
है। इसी की रोशनी उड़ी जो हर तरफ है, ये लम्हों के कुएं में रोज झांकती है, ये जाके वक्त से हिसाब मांगती है। ये पानी है, ये आग है, ये खुद लिखी किताब है, प्यार की खुराक सी है पिकू, सुबह की धूप पे इसी की दस्तखत है।
তো বিচ থেকে চলে এসেছি, একটুখানি ঘুরেই এসেছি। কোথাও যাওয়া মানে সমুদ্রের কাছে ঠিক আমি পৌঁছে যাবো, কারণ সমুদ্র আমার খুব পছন্দের জায়গা। এসে স্নান টান করে এবার হোটেলে আজকে খাওয়া দাওয়া করবো, দুপুরে লাঞ্চ করব। মানে আগের দুদিন একটু কাজ ছিল, সেই জন্য দুপুরে লাঞ্চ টাঞ্চ করিনি হোটেলে, বাইরেই শুকনো শাকনিক মানে খেয়ে নিয়েছি। তো আজকে বা রুমে আছি, আজকে হোটেলে লাঞ্চ করব। তো চলো।
আমরা
ভাত, অমলেট, মাশরুম মশলা, ফুল গোবির একটা গোবি আলুর তরকারি, স্যালাড।
আলু তো।
ছেইয়া, এই ছেইয়া ছেইয়া, খাবার চলে এসছে, কোনো ইয়ে নেই। ছেইয়া ছেইয়া।
সামনে শাহরুখ থাকলে সব ভুলে যাই, নেশা গেছে।
কালকে যেন রাত্রি দশটায় ট্রেনটা ধরতে ভুলে যাও।
হ্যাঁ, ব্যাপার না, ভুলে যাবো সময় সময় কলকাতা।
ইয়েস, আলু গোবি।
वो यार है जो खुशबू की तरह, वो जिसकी जुबां उर्दू की तरह, मेरी शाम रात मेरी छैया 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 चल छैया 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 चल छैया।
আহ এইটাই তো খাবো।
এই
এখানে সে বলে গ্লাস সমেত পাঠিয়ে। হ্যাঁ বলো, আমি ওকে বললাম
কি সুন্দর লাগছে দেখো আজকের সন্ধ্যেটা,
easy easy process, we have already worked with them,
দেখো কি দারুণ লাগছে।
they have given us the
আর ওই ওই দূরে কি সুন্দর লাইটিং দিয়েছে,
and and not replying properly.
দারুণ লাগছে, দারুণ লাগছে। স্টেশন চত্বরটা দারুণ লাগছে, পুরো একদম দুর্দান্ত লাগছে এখান থেকে।
If you will give me proper response, nothing happens. They they were not not
ওইদিকে গিয়েছিলাম আজকে সমুদ্রের,
response to our official mails.
এখানে ফোনে কথা বলছে একজন, এখানে Sudip কথা বলছে, আমি এখানে ভিডিও করছি।
Let me check what happened. You are not giving us the material.
একটু সন্ধ্যাবেলা চা খাবো বলে এসেছি, একটু চা খাবো, ওই চায়ের সাথে একটু snacks খাবো, তাই জন্য এসেছি।
Within three weeks, they will give me the material. They will send it by courier.
আর এই ছাদটা না ভীষণ ভালো লাগে, খুব পছন্দের, খুব মিস করবো বাড়ি কলকাতা চলে গেলে। এই বেলাটা আমাদের দেখো কত সুন্দর আইটেম দিয়ে শুরু।
এইভাবে ছবিটা একটা ছবি নাও, একটা স্টিল ছবি নাও।
দাঁড়াও নিচ্ছি নিচ্ছি নিচ্ছি,
आपका क्या?
जाएगा, सुबह आएगा, मॉर्निंग मॉर्निंग आएगा, सात बजे आएगा।
अच्छा, मतलब रोटेशनल है क्या?
हाँ, आदमी है ना, अभी सुबह लेके आएगा ना, वो बैंक कलकत्ता वाला।
हाँ हाँ, फिर भी इससे पहले अच्छा
হ্যাঁ হ্যাঁ,
हाँ, कोई प्रॉब्लम नहीं, आपको क्या चाहिए उसका बोलो। मैं सुबह आएगा मॉर्निंग सात बजे।
ठीक है।
ওকে।
आपका वैसे घर कहाँ पर है? मतलब मतलब आप नियर बाई?
নাও বলো বাবু।
ঠিক
সন্ধ্যাবেলা
এই তো আজকে আজকে সন্ধ্যেবেলা একটুখানি মানে যে কাজের জন্য এসেছিলাম কাজটা মোটামুটি
সন্ধ্যেবেলা নেশায় বসে আছি, রিল্যাক্স। উদ্ধার হয়েছে আশা করা যায়।
ঠিকঠাক হয়েছে। তো এখানে যে শেফ আছে তার সাথেও সেই সমস্ত ব্যাপারে একটু গল্প করছিলাম। তো শেফ শেফ বলছে যে যখন কাজের কাজটা ঠিকঠাক হয়েছে তাহলে আমার তরফ থেকে আজকে সেলিব্রেট করে নাও, একটু কফি পকোড়া দিয়ে যাচ্ছি।
সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা কফি আর এই পকোড়া। কেমন হয়েছে কফিটা?
দারুণ হয়েছে, it's good, very good.
তার মানে ঠিকই বলেছে। তো এবার আমিও খাই।
এখানে এখানে ম্যাক্সিমাম সবাই ফিল্টার কফি কফি এইগুলো চা কম খায়।
হুম হুম, এমনি বললাম কফিটা খাও, চা ফা খেও না, চা বাড়িতে খাওয়া যাবে।
হাতে করে খাওয়া এটাই বেটার। এটা ধরো তো,
তো পকোড়া তো হাতেই খায়, এটা রাখো।
আরে এটা টানবো আমি, মানে মেন কথা।
সন্ধেবেলা থেকে আমাদের এই ছাদে যে চা আর স্ন্যাক্সের পর্ব বসে, মানে চা বলো কফি বলো, সাথে একটা কিছু নিয়ে গল্প করতে করতে আর এই হাওয়া খেতে খেতে আমাদের সেই রাত্রি সাড়ে দশটা বেজে যায়, ঠিক আছে। তারপরে এখানে রাতের খাবার দাবার খেয়েই আমরা রুমে যাই। তো এই সেই দিন নেওয়া হয়েছিল রাইস আর এখানে হচ্ছে জিঞ্জার চিকেন। জিঞ্জার চিকেনটার থেকে আমার ড্রাগন চিকেনটা বেশি ভালো লেগেছিলো, মানে আগের দিনের যেটা ছিল। তো সুদীপ হচ্ছে আমাকে আর স্বপ্নদীপকে দিয়ে দিচ্ছে, কারণ আমরা ছড়াবো নিজেরা নিতে গেলে, ও একটু ভালোভাবে বেশ গুছিয়ে দেয়। তো এখানে খাওয়া দাওয়ার পর সোজা যাবো রুমে, তারপর ঘুম, দেখা হবে আবার পরের দিন। টাটা।